আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত উদ্বেগের সাথে মর্মাহত অবস্থায় আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি, আলোচনা করতে চাচ্ছি। সেটা হলো, আজকের পত্রিকার মধ্যে একটি সংবাদ পড়েছি, যেই সংবাদটা দেখে আমার কাছে খারাপ লেগেছে। আমরা হতে পারি দরিদ্র দেশের জনগণ, আমাদের ধন সম্পদ নেই, আমরা পরাশক্তি না। আপনারা তো উন্নত রাষ্ট্র, নিজেদেরকে সভ্য জাতি হিসেবে পরিচয় দেন, পরাশক্তি আপনারা। আপনারা এই দরিদ্র রাষ্ট্রের জনগণের উপরে এই ধরনের ন্যাক্কারজনক আচরণ করবেন, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। কি করেছে আমেরিকা? যারা বাংলাদেশের অবৈধ অভিবাসী আছে, যারা বিভিন্ন সময় পানামা জঙ্গল দিয়ে, মেক্সিকো সীমান্ত দিয়ে বাংলাদেশ দালালের দৌরাত্ম্যে খপ্পরে পড়ে তারা আমেরিকায় ঢুকেছিল এবং আমেরিকায় গিয়েও তারা কোনো কাগজপত্র তৈরি করতে পারেনি, মানবেতর জীবনযাপন করেছিল। সেই সমস্ত লোক, 30 জন লোককে আমেরিকার সরকার গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার পর থেকেই তাদেরকে ডান্ডা বেড়ি হাত করা পড়িয়েছে এবং পড়িয়েই তারা ক্ষান্ত হয়নি। বাংলাদেশের একটি ফ্লাইটের মধ্যে তাদের 30 জনকে সেই হাতকড়া পরা অবস্থায়, পরিহিত অবস্থায় 60টি ঘন্টা তাদেরকে খাবার পর্যন্ত ঠিকমতো দেওয়া হয়নি, বাথরুমে গেছে হাতকড়া পরা অবস্থায়। তো এই অবস্থায় তাদেরকে বাংলাদেশে এসে বাংলাদেশের মানে এয়ারপোর্টে নেমে রানওয়েতে 3টি ঘন্টা পর্যন্ত তাদের অবস্থান করিয়ে আস্তে আস্তে হাত কড়া খুলে তারপরে বাংলাদেশে ছেড়ে দিয়ে গেছেন। এই জিনিসটা গভীর উদ্বেগ এবং খুব খারাপ একটি দৃষ্টান্ত। আমরা দরিদ্র হয়েছি বলে মান সম্মান বোধটুকু আমাদের নেই। আপনাদের দেশে ভাগ্যের অন্বেষণে গিয়েছিলাম, কিন্তু সেই ভাগ্যটা আর আপনারা ভাগ্য অন্বেষণ তো হলোই না, বরং আমরা আত্মসম্মান বোধটুকু নিয়েও দেশে ফিরতে পারলাম না। অনেকেই উদ্বেগের সাথে এই কথাগুলো বলেছেন। আপনার দেশের জনগণ যদি আমরা একজনের সাথে এই আচরণটা আমরা করতাম, তাহলে আপনাদের প্রতিক্রিয়াটা কি হতো একটু ভেবে দেখেছেন? পক্ষান্তরে বাংলাদেশের জনগণের সাথে এই ধরনের ন্যাক্কারজনক আলোচনা এবং ন্যাক্কারজনক কার্যক্রম করেছেন, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো অবস্থাতেই একটু পরিমাণও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি এই বিষয়ে। কারণ তারা রাষ্ট্র, উন্নত রাষ্ট্র, উন্নত দেশ, হ্যাঁ, তারা কোনো প্রতিক্রিয়াই আসলে জানাতে পারেনি, হ্যাঁ, বাংলাদেশ জানায়নি, যার কারণে অত্যন্ত।